এটা কি, এটা কি? ডাক্তার আমি না, আমি ডাক্তারের চামচা। এটা আমার হয়, এটা কোন জায়গায় লাগা? পাশা না,
এ সিকন আলী,
কিডা কিডা?
এ চেম্বার রেডি করছো?
আরে দাঁড়া নাকি দেখি আমার কি সমস্যা। উমা উমা, এ এমন করে কে?
আরে সিকন, কি হইল এখানে?
স্যার, ও স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি সমস্যা কি তোমার?
না, ওই আমি তো ডাক্তার মনে মনে করছিলাম, কিন্তু আমি তো ডাক্তার না, ভুলেই গেছিলাম।
কম তো পাখামি জানিস না। হ্যাঁ
Sir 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 sir
তো সিকন, তা কি খবর?
স্যার রোগী টুগী আছে, মেলা রোগী স্যার।
দ্রুত রোগী তুমি নিয়ে আসো, আমি আবার অন্য চেম্বারে যাবো। হ্যাঁ
ডাক্তার, এ রোগী সিরিয়াল আছে, এ সিরিয়ালের লিস্ট খেনে তো হারানো।
ইয়েস।
এ এক নম্বর রোগী আসো, এক নম্বর সিরিয়ালে আসো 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 আসো।
ও বাবা ইউ, ও বাবা ইউ.
দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বারংবার আবার করলো ফুলবাড়ি উপজেলা সদর নিয়ে যাবো। মাথার সমস্যা স্যার, মাথার সমস্যা।
কি নাম, নাম কি, নাম কি, কি
নাম নাম তরুণ সমাজ, তরুণ সমাজ।
তোমার নাম? কোন নাম?
আমার নাম তরুণ সমাজ
ভালো করে নাম, কোন নাম তোর শোনা যায়।
স্যার, আমার নাম তরুণ সমাজ, মোহাম্মদ তরুণ সমাজ।
ও মোহাম্মদ তরুণ সমাজ। তা ওই ডাক্তার আছে, তো একটু শপথ করা লাগবে এখন।
স্যার আগত একটা মোক ক্যাপসুলের ট্যাবলেট দাও, খাওয়া থামো।
আর দে মজা শোনা, আগে শপথ করো, শপথ করে যাওয়া লাগবে।
কি শপথ স্যার?
শপথ করো, ডাক্তার যা কমো, হ্যাঁ যাহা কমো মিথ্যা কমো,
ডাক্তার যাহা কমো মিথ্যে কমো,
মিথ্যা ছাড়া সত্য কবার নই।
মিথ্যে ছাড়া সত্য কবার নয়।
হ্যাঁ সিকন, কি কইস কি কইস?
স্যার শপথ করাইছি, শপথ।
কিসের মিথ্যে কয়?
ও
সত্য তথ্য না দিলে আমি চিকিৎসা করতে পারবো?
ও আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
বলেন যে আম যাহা কব সত্য কব,
আমি যাহা কব সত্য কব, সত্য ছাড়া মিথ্যে কব না।
সত্য ছাড়া মিথ্যা কব না। হ্যাঁ এখন আসেন, এই ডাক্তার, এটা আমি ডাক্তার না, এটাই ডাক্তার।
ও
বসেন।
হ্যাঁ বসো।
স্যার, স্যার আমার নাম যুব সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ স্যার।
হ্যাঁ তোমার নাম কি? যুবনাথ। ও আচ্ছা, যাই হোক, এ তুমি বেশি কথা বলো না, আমাকে রুগী দেখতে দাও।
তরুণ সমস্যা,
হ্যাঁ বাবা, তোমার সমস্যা কি?
সমস্যা মাথা স্যার, মাথা, মাথা ঘুরে, মাথা ঘুরে।
মাথা।
অপারেশন করা লাগবে মনে হয়।
হ্যাঁ দাঁড়া, একটু টেস্ট করে দেখি।
কোথায় সমস্যা তোমার?
মাথায় স্যার, মাথায় মাথায় সমস্যা।
এই জায়গায় স্যার।
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
গেছে গেছে।
হ্যাঁ, এটার মাথা কি এত গরম?
হ্যাঁ স্যার, ওই অপারেশন তাহলে শুরু করে দেই।
হ্যাঁ, নিয়ে আয়, বডি নিয়ে আয়।
বড় ধরনের সমস্যা নাকি স্যার?
বডি দিয়ে অপারেশন করবো, আসো।
ও বাবা, বডি দিয়ে।
নয় নয় নয়, বডি না, বডি নয়, আমার কাছেই আছে সোতা কাটি।
এই চিকন, এই এদিকে এদিকে।
আরে
হ্যাঁ, তুমি কথা বলবা না, একদম চুপ।
ঠিক আছে ঠিক আছে স্যার।
অপারেশন আমি করি ফেলাই।
আমি যেটা চেক আপ করে দেখলাম, এর তো ব্রেনের সমস্যা, এ তো রাতে ঘুমে না, এ তো নানান সমস্যা।
হ্যাঁ, মাথা। আচ্ছা, তাহলে
তাহলে এর অপারেশনটা কোনো ইনজেকশন ছাড়াই করতে হবে,
ইনজেকশন তো দেই না আমরা, দিলেন দেয়া মুই অপারেশন
ডাইরেক্ট মাথায় হিট, ঠিক আছে? হ্যাঁ, তোমাকে বলি নাই যে বড় ছুরি নিয়ে আসবা, এটা দিয়ে কি অপারেশন হয়?
সারা জীবন তো এগুলোই করলাম। দেও আমরাই, আমি তো ছোটখাটো ডাক্তার।
অপারেশনটা আজকে তুমি করো নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি এর বেডের বাস কর। তরুণ সমাজের যা অবস্থা, খালি ব্রেনের সমস্যা।
সোজা সোজা
হ্যাঁ, বের কর। তাই ঘিলু
স্যার পাইছ।
কি ঘিলু থেকে কি বেরিয়ে?
মোবাইল আসক্তি, মোবাইল আসক্তি স্যার।
হ্যাঁ, তাহলে ব্রেন থেকে কি বেরিয়েছে? মোবাইল আসক্তি। দাঁড়া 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 দাঁড়া।
আরো আছে স্যার,
এ তরুণ, তুমি মোবাইল টেপো,
হ্যাঁ স্যার, মাঝে মাঝে একটু ফ্রি ফায়ার খেলাই।
মানে চব্বিশ ঘন্টা মোবাইলে থাকো, তো সমস্যা তোমার হবে না তা কার হবে?
হ্যাঁ হ্যাঁ
স্যার আরো আছে, আরো আছে।
হ্যাঁ, ঘিলু ফাটাও। আর কি আছে বের কর। মোবাইল আসক্তি তরুণ সমাজ শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
স্যার, কাটাকাটি ছাড়া অপারেশন করেন স্যার।
স্যার, পড়ো গিয়ে পড়ো গিয়ে
কি তোমার বয়স কত?
এই দেখো
সতেরো।
বসো বসো বসো।
বসো। এলে কাম
দেখছেন এর মাথা কাটা হয়েছে, তারপর দেখেন কিরকম হিট।
এলে কাম।
হ্যাঁ, পড়ো গিয়ে তুমি বোঝো তোমার ব্রেনটা কেমন পড়ো গিয়ে বের হয়ে আসলো।
হুম,
ব্রেনটা আমার কাজ করে না স্যার, সমস্যা এটা।
তুমি চব্বিশ ঘন্টা এগুলো নিয়ে ধান্দা করো, তাই না? এই জন্যই তো তরুণ সমাজের এই অবস্থা, ঠিক কিনা?
মাথা কি এমনি করো
ব্রেনের মধ্যে পড়ো গিয়ে ঘরে, ব্রেনের মধ্যে মোবাইল আসক্ত, তো মাথার সমস্যা হবে। হ্যাঁ,
স্যার? আরো আছে, আরো আছে
দেখি আর কি বের হলে রে, দেখো দেখো দেখো।
এসে ওরে আল্লাহ, অবৈধ প্রেম গেছে।
এই তরুণ সমাজ নিয়ে খুব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এলে করি বেড়া, এলে করি, এলে করি
হায় রে তরুণ সমাজ, ব্রেনটা কি দেখছিস? অবৈধ প্রেম ঘুরঘুর করে, সারা রাত মোবাইল টেপে, পরকীয়া ধান্দা করে, তাহলে এর মাথা হিট হবে না কি হবে?
মাথা ভালো হয়ে গেছে না স্যার, মাথা ভালো হয়ে গেছে স্যার।
একটা ইনজেকশন মার, পাশা বরাবর ইনজেকশন মার, মার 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 মার।
স্যার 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 মোর মাথা ভালো হয়ে গেছে।
পাশা।
থাক
থাক, ওটা ঠান্ডা হয়েছে, ওই কিছুক্ষণ পর চিকিৎসা দেবো আমি, ও ভালো হয়ে যাবে।
গেছে।
আর কি কি রুগী আছে তাড়াতাড়ি নিয়ে আয়।
এ দুই নম্বর সিরিয়ালে কাই আছেন? আইসো, দুই নম্বর সিরিয়াল আইসো
চিকন, একটু তাড়াতাড়ি করো বাবা।
স্যার, দুই নম্বর রোগী আসবে। এ তাড়াতাড়ি এসো।
ও ও ও ও ও ও ও স্যার,
এ আস্তে, এ আস্তে, ওরে বাবা আস্তে, আমাকে বলেন ডাক্তার তো আমি। না না আমি না। কি সমস্যা, কি নাম আপনার?
বুক জ্বালা পোড়া, বুক জ্বালা পোড়া।
নাম কি? নাম কি?
যুব সমাজ, যুব সমাজ,
কি এটা ফির নাম কি? ভালো নাম কর।
আরে বাবা, যুব সমাজ,
হ্যাঁ
এই চিকন, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এই যে স্যার ওইখানে আছে, আইসো আইসো এই এদিকে এসো।
এই এদিকে, এই সাইডে নিয়ে আয়, এই সাইডে নিয়ে আয়।
কি সমস্যা দেখি।
এই দাঁড়া, এই তুই বেশি কথা বলবি না, আমি কথা বলবো।
আচ্ছা
এই চুপ, আমি যেটা বলবো সেটা বলবি।
হ্যাঁ,
তোমার নাম কি?
যুব সমাজ,
আচ্ছা, যুব সমাজ, বুঝলাম।
বসো,
কি সমস্যা তোমার?
বুক জ্বালা পোড়া, বুকে সমস্যা, শ্বাসকষ্ট।
মানে বুকে সমস্যা, মানে বুকটা খা খা করে। হ্যাঁ দেখ তো অপারেশন করা লাগবে কিনা, দেখ তো টেস্ট করে দেখ। অপারেশন ছাড়া হবার নাই, কাটা লাগবে।
কাটা লাগবে। হুম গেছি।
এই একে বেলেট দিয়ে কয়টা অপারেশন করবো তুই?
ওটা দিয়ে আমি দশটা পর্যন্ত করি।
তো বলিনি যে কোদাল খান নিয়ে আসিস।
কোদাল তো আছে স্যার।
যুব সমাজের বুক একে কোদলে চারজন করা লাগবে, বুঝলে?
না আমি করি ফেলাই, আমি করি ফেলাই।
হ্যাঁ তুমি পাবা না, আমাকে করতে দাও।
না স্যার, এটা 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 আমাকে দেন, একটা সুযোগ দেন।
শোন, যদি যদি সমস্যা হয় ড্রাইভার কিন্তু আমি নিব না।
হ্যাঁ না না, ডাক্তার যাই তার সব ড্রাইভার।
এই লাঞ্চের বগল দিয়ে কাটিস,
এ শোনো, এ শোনো, শোনো, কি হয়েছে?
এই ফুসফুসটি এড়ে দিয়ে কাটিস, হ্যাঁ ভালো করে কাটিস। হায় রে যুব সমাজ, এটার বিড়ি ভিতরে যদি কি বের হয় দেখি।
গেছে স্যার, গেছে। এরে আল্লাহ, হ্যাঁ পাইছি মনে দেহ মদ,
কিছু পালু কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মদ খায় মনে হয়।
এর বুকের সমস্যা, বুক জ্বালা পোড়া করে, বুকের মধ্যে মদ। হ্যাঁ লাঞ্চের বগল দিয়ে গিয়েছে ওটা দেখ তো কি।
ও স্যার আরো আছে, আরো আছে।
বের কর, বের কর, বের কর।
ওরে বাপরে, শেষ, এর অবস্থা খারাপ স্যার।
কি লাঞ্চের কি
শুধু খায়, শুধু খায়। গেছে,
চিন্তা করা যায়? তা ইয়ের বুকের সমস্যা হয় না, কার বুকের সমস্যা হয়?
এর বুকত ব্রেনটা পুরোটাই নষ্ট।
হায় রে যুব সমাজ,
স্যার আরো আছে।
আরো আছে।
হ্যাঁ এই তো শেষ করছে। ই ইয়া বাবা, ইয়া বাবা,
এইটা ইগিয়া বা।
হ্যাঁ বুঝেন তো স্যার, খান তো।
ইগিয়া বা।
খান তো স্যার।
হায় রে যুব সমাজ রে, একটু ডাকে দে তো, একটা কথা বলি। এ যুব সমাজ,
এ অজ্ঞান হয়েছে, দেহ কি কয়।
আরো কিছু আছে নাকি?
আরো একটা পাইছ।
দেখি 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 কি বুকের মধ্যে কি আছে?
উম, মাঝে মাঝে ডলা খায়।
কি গাঞ্জা?
ডলা।
ইন্না লিল্লাহ। হায় রে যুব সমাজ, বুকের জ্বালা, বুকের মধ্যে পাওয়া যায় গাঞ্জা, মানে সমান এগুলো খাইছি আর লাশ পাঁচ সব শেষ করছে।
আহ
এ যুব সমাজ, এই সিলাইতে সিলাইতে দে ভালো করে।
দিলেন। হ্যাঁ
একটু ওঠো তো দেখি।
ওডো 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 কি কয় শুনি।
যাই হোক, আমরা তোমার ওপেন হার্ট সার্জারি করছি, তোমার কিছু রোগ ধরা পড়ছে, আমরা প্রমাণ সহ বুক থেকে বের করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি গাঁজা খাও?
মাঝে মাঝে একটু করে খাই স্যার।
খায়।
মানে খায়?
হ্যাঁ মুই তো সার্জারি করলু।
আচ্ছা, তুমি কি সুদ খাও?
সত্য না, ইন্টারেস্ট।
কি কান ফাটে দেবো ইন্টারেস্ট।
লাভের উপর টেহা খায়।
হ্যাঁ, তাহলে তোমার বুক থেকে বেরোলো গাঁজা, মদ,
ইয়ে আবার
ইগিয়া বা। ইগিয়া বা কি?
আরে ট্যাবলেট বড়ি।
ফাজলেমি করে, ফাজলেমি ট্যাবলেট বলে ওটা।
হ্যাঁ, ইঞ্জেকশন মার, মার ইঞ্জেকশন মার
এর পাশা পাই দিল।
দে। কিছুক্ষণ পরে টেস্ট হবে। দেখ তো আর কোনো রুগী নিয়ে আয়, দ্রুত রুগী নিয়ে আয়।
আরো আরো রুগী আছে নাকি দেখি আমি। এ তিন নম্বর সিরিয়াল লেখায় আইসো, সিরিয়াল তিন
হায় রে তরুণ সমাজ,
আইসো। আরেকটা দেবো নাকি?
ইঞ্জেকশন কাজ করেন না।
আরেকটা দেওয়া নাকি?
আর একটা মার, আর একটা মার,
টকবকে তরুণ তো।
আর একটা মার।
চাচা আইসো।
বাবা আসিস?
আহ ডাক্তার আছে, আইসো, মুই ডাক্তার। আইসো আইসো আইসো। বসছি, এটার বাড়ি কি হয়েছে? কি নাম কি চাচা, নাম কি?
নাম নাম তো হচ্ছে বাবা মুরব্বী সমাজ।
হুম নাম কি?
মুরব্বী সমাজ বাবা।
মুরব্বী। মুরব্বী নামটা ভালো করে কর।
ব্যথা ব্যথা খুব ব্যথা। মুরব্বী সমাজ কোন তো মুরব্বী সমাজ।
আচ্ছা বুঝছো, ওই শপথ করা লাগবে, শপথ শপথ ডাক্তারের যাওয়ার সময় শপথ করা লাগে।
তুই কি আদালতে যাচ্ছ? আদালত এখন চৌড়ে তাতে সওয়ালি খুলি ফেলাই।
তোমার পাবান না, এলে কোন ঠাকার খেটখেড়িয়ে বুড়ি এসেছে দেখো, যাবো পাবান না।
এ চিকন কি হয়েছে রে, কি হয়েছে?
তোমার বলে কি সাগাই হয়।
আরে ওটা আমার চাচা হয়।
এদিকে এদিকে কি জানিস, ভাসতে ভাসতে
এ বাজি, আসো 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 আসো।
আসো আসো, হয়েছে হয়েছে হয়েছে, আসো।
ডাক্তারের চাষা রে
এ সাহাজি বাবা কি হয়েছে বাবা? যে কান্দা খানা খানা
পেট তো করছেন এক মনি পেট।
সমস্যা বাবা।
এদিকে বসো তোমরা, বসো বসো বসো। কি সমস্যা কি তোমার? এদিকে এসো।
এদি এদি যাও, এক মনি পেট।
হ্যাঁ বাবা বসো।
বাবা
এই আমার চাচার
বসো বসো।
একটু একটু ধরিস রে
বেয়াদবি করিস কে?
আমার ভুল আছে, আমার ভুল আছে।
বাবা।
ওই যা, ওইখানে যা।
ও ও বাবা,
এটা মোর চাচা, মুই এটার অপারেশন করি।
এত ব্যথা করে বাবা। ও
চাচা কি সমস্যা?
পেট
খুব সমস্যা বাবা, খাইতে পারি না, উগলাইতে পারি না, খুব সমস্যা, হ্যাঁ সমস্যা বাবা।
পেটের সমস্যা, নানান সমস্যা। পাতলা পায়খানা কেমন হয়?
পায়খানা তো দানা দানা হয় বাবা,
মানে পাতলা
কষা
ছড়াপ ছড়াপ
কেমন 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 পাতলা?
গুলি করা দিই বাবা।
গুলি করবেন, গুলি গুলি আপনি যেটা করেন মাঝে মাঝে
এই দেখ তো, এটা অপারেশন করা লাগবে কিনা।
এ বাবা বলাস রে বাবা,
দাঁড়া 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 দাঁড়া, আমি একটু দেখি, আমি আমি চেক আপটা আমি করি।
স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসতে করি বাবা, চাষা হতো শেষ বয়স। ও না বাবা,
স্যার, পেট কাটাই লাগবে, কাটাই লাগবে,
এ তো নানান সমস্যা,
মেলা কাটাই লাগবে।
বাবা নানা সমস্যা।
কাটা লাগবে
মুই কাটাও না,
এক বছর। হ্যাঁ
মোর ভাসতে ডাক্তার তুই মোর পেট কাটবো।
জানেন মুই কত বড় ডাক্তার।
বদমাশ কোন টাকা
এই খাটখাটি
শিখন,
মোর আসতে করবে
করে মুই পাবো না, তোমরাই করো।
তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। চাচা আস্তে করি একটা ইঞ্জেকশন দিব, তুমি আপনি বেহুশ হয়ে যাবেন, তারপরে আপনার পেট অপারেশন করব, ঠিক আছে?
বাবা। বাসা আসতে দিস দি বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, কোনো ব্যথা পাবেন না বাবা। হ্যাঁ
বাবা, আস্তে আস্তে। ও ও মা,
ঘুরে ঘুরে এবার বুঝবু
দাঁড়াও, চাচার অপারেশনটা ঠিক মতো করা লাগবে। এই উদয়ঙ্কর তুই কর। ওরে বাবা রে, এটা কি রে পেট না আর কোনো? চাচা তো সরকারি চাকরিজীবী ছিল না, চাকরি রিটায়ারের পর ফির রাজনৈতিক নেতা হয়েছে, তাই না?
সেই। হ্যাঁ ও মনে হয় স্যার
এটাই তো হলো প্রকৃত সমাজের চিত্র। কি করবে?
কত বড় পেট।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ স্যার,
এটা কি রে নাড়ের মধ্যে এটা কি?
কইলাম না এরকম কাম করবে।
চাঁদাবাজি। হায় রে মুরব্বী সমাজ, রাজনৈতিক নেতা, পেটের মধ্যে চাঁদাবাজি, তো সমস্যা তো হবে।
হ্যাঁ তোমার না ভাইস্তে না চাচা
দেখ তো আর কিছু আর কিছু আছে নাকি, দেখ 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 তাড়াতাড়ি দেখ।
সরকারি চাকরিজীবী ছিল বলে ঘুষ খাইছে, ঘুষ।
হায় রে মুরব্বী রে, সারা জীবন ঘুষ খেয়া পেট হচ্ছে উঠিয়ে এখন নানান সমস্যা নিয়ে আসছো।
আরো আছে স্যার, করছে বুড়ি বয়সে দখলবাজি করি খায়।
আর কি আছে দেখি? আহ তাহলে আমার জ্যাঠোর সমস্যা হলো তিনটে, চাঁদাবাজি, দখলবাজ আর ঘুষ।
হ্যাঁ
হায় রে প্রকৃত সমাজ, এখন কি প্রেসক্রিপশন করবো?
এটা প্রেসক্রিপশন লাগবে স্যার, প্রেসক্রিপশন লাগবে নয়।
কি করে দিব দেব?
এলে কি করবি? এলে তো ঘুষ ইয়া করলেন সবগুলি, সার্জারি তো করলেন, প্রেসক্রিপশন দেওয়ালা।
হ্যাঁ, এই যে তরুণ সমাজ, এই যে যুব সমাজ, এই যে আমার মুরব্বী সমাজ সম্পূর্ণ শেষ।
ওড়ো ওড়ো
এদের আমি কি প্রেসক্রিপশন দিব বলেন?
চাচা, ওড়ো ইঞ্জেকশন দিলাম দুটো ওঠে না।
এখন কি আপনার পেটটা কি সমস্ত সুদ ঘুষ যা আছে সব বের করছি, ভাল লাগতেছে? হ্যাঁ ভালো।
একটু ভাল লাগতেছে বাবা।
এই যুব সমাজ, তোমার লাশ থাকিয়ে মনে করো মদ গাঁজা ইয়ে বা সব বের করছি, এখন ঠিক লাগতেছে?
এখন খুব আরাম পাচ্ছি স্যার।
এই তরুণ সমাজ, টিকটকের বাড়ি
স্যার এখন একটু সুস্থ।
সুস্থ না?
স্যার প্রেসক্রিপশন করে দাও।
এই অপারেশনের মাধ্যমে শুধু তোমরা সুস্থ থাকবা না, তোমাদের কিছু ঔষধ খাইতে হবে।
কি কি ঔষধ স্যার?
যদি ঔষধ না খাও তাহলে তোমাদের মৃত্যু আশঙ্কা থাকতে পারে।
ইন্না লিল্লাহ।
এই সমাজের মৃত্যু হবে যদি তোমরা আমার এই প্রেসক্রিপশন না নেও।
হইয়া গেছি।
দেবো প্রেসক্রিপশন দেবো?
হুম, প্রেসক্রিপশন লাগবে, মানলে সে
তাহলে এক নাম্বার, তরুণ সমাজ
হ্যাঁ স্যার।
সকালে ঘুম থেকে উঠতে হবে,
কয়টায় স্যার?
ফজরের নামাজ পড়তে হবে, নামাজ শেষে কোরআন তেলাওয়াত করতে হবে।
অত বেলা দশটা বাজে ভিতরে।
এই প্রেম মোবাইল ছাড়ি দিতে হবে, যে না দাও তাহলে মাথা স্ক্রু ঢিল হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো?
সব ছাড়ি দেবো স্যার।
ঠিক আছে, বাঁচতে চাইলে এই কাম করতে হবে।
ঠিক আছে,
খেয়াল থাকে তখন।
হ্যাঁ ভালো করে কয়া দেশ।
ঠিক আছে।
আর ইয়াও কম
হ্যাঁ যুব সমাজ,
জি স্যার।
মানুষের বউয়ের দিকে আর তাকা যাবে না,
ইন্নে দিল
ইন্না লিল্লাহ তোবা।
পড়ো গিয়ে করো মিয়া। এই জন্য তো বুকের সমস্যা, বয়স নাই হতে ইন্নে নিলে। সকাল সকাল ঘুম থেকে উঠবা
জি স্যার।
আর মহাগ্রন্থ আল কোরআন অধ্যয়ন করবা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলেন ঠিক কি না? এই মদ গাঁজা ইয়াবার সমাধান একমাত্র আল কোরআন। কোরআন অধ্যয়ন করবা, ঠিক আছে?
জি স্যার।
এটাই তোমার জন্য চিকিৎসা।
জি স্যার।
মানবেন।
হ্যাঁ মুরব্বী, সারা জীবন তো সরকারি চাকরিজীবী করছেন, এখন হচ্ছেন নেতা, পেটটা আছে ফুটবল, চাঁদাবাজি ছাড়ি দেওয়া লাগবে, দখলবাজি ছাড়ি দেওয়া লাগবে।
বাবা ও হয় আমি করি না,
আলহামদুলিল্লাহ পান
পাই না না।
পান তো দেখি।
আলহামদুলিল্লাহ হয় নাই,
হ্যাঁ বয়স হলে আশি বছর আলহামদুলিল্লাহ হয়, তাহলে বোঝেন সারা জীবন কত শিক্ষিত লোক, কিন্তু আলহামদুলিল্লাহ হয়, নাউজুবিল্লাহ।
ঘুষ খেয়েছি সারা জীবন। হ্যাঁ পেট দেখ
তাই শোনেন, আজকে থেকে কোরআনের বাংলা অনুবাদ দিলেন বাড়ি নিয়ে যায়, এই যে এটা পড়বেন, অধ্যয়ন করবেন, আর দখল বলতে জানা বলে ছেড়ে দেবেন, আপনার রোগ এমনি সেরে যাবে, অবশ্যই ভালো হবে।
আজকে সুস্থ হয়েছে দেখি এলে খেলে ভালো হতো
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালো করি
হ্যাঁ ইনশাআল্লাহ নয়, হ্যাঁ বুড়িয়ারে বেটা সারা জীবন খালি এলে খাইছে না, এখন আসি মসজিদে হুকুর হুকুর সেজদা দিলে হবার নাই খালি।
চাষি আর আগের মতো
কথা বুঝতেন কিনা?
হয়েছে, মানি চলেন যাও।
হ্যাঁ ওঠো।
মনে তো সবাটার জন্য করছো বাবা।
আজকে এই তরুণ সমাজ, মুরব্বী সমাজ, যুব সমাজ, এদেরকে যদি আমরা অপারেশন করিয়ে কোরআন ঢুকিয়ে দিতে পারি, তাহলে সমাজ কিন্তু পাল্টি দেবে। বলেন ঠিক কিনা?
হে যুব সমাজ, কোথায় যাও? বর্ডারের পার, কোরআনের দিকে তাকাও।
ভালো হয়ে যায়।
বাঁচতে চাইলে এই অপারেশন সাকসেসফুল করতে হবে, ঠিক কি না?
বাবা, লঙ্গিটা।
হ্যাঁ শিকন, আরো রুগী আছে, আমি ওই চেম্বারে যাবো।
না স্যার, আর কোনো রোগী নাই।
হ্যাঁ, তাহলে বালাহাটের চেম্বার রেডি কর, আমি যাচ্ছি।
ওই ওই পেশে চলো, যাও। ওই।